বাংলাদেশে যদি গরু কিনতে চান তাহলে তানভীর ডেইরি খামারে আসেন। বলে দিলাম যে এই দামে এই মানের গরু আর কোনো জায়গায় পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। আর গরু কিনতে হলে পরে ভাই তানভীর ডেইরি খামারে আসতে হবে, মোবাইল দেখে ফোন দিয়ে কিন্তু গরু কেনা যাবে না ভাই। আমরা আগে স্বপ্ন দেখতাম যে একটা খামারে একটা 70 ইঞ্চি হাইট, 69 ইঞ্চি হাইটের গরু থাকবে, দেখবো ইন্ডিয়ান আপনার উলুবাড়ি গরু আমরা লালন পালন করবো। তো আসলে সেইটা অনেক দিনের স্বপ্ন কিংবা অনেক দিনের আশা মনে করেন যে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমাদের সেটা কিন্তু আনতে পারছি এবং দর্শকদের আমাদের খামারের মাধ্যমে দেখাতে পারতেছি। এটা একটা ইন্ডিয়ান উলুবাড়ি সার।
26 কোরবানিতে তো এগুলা চলে আসবে।
হ্যাঁ, এগুলার কিন্তু গড়ায়ও কিন্তু অনেক বেশি থাকে। আপনি 28-30 বছর কিন্তু এটা গরু এগুলো বাঁচে, এগুলো অনেক দীর্ঘায়িত গরু।
হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে অনলাইনে সবসময় দেখতে পাচ্ছি যে ভাইজান এই যে বিভিন্ন জাতের গরু কিন্তু আপনি সেল করে থাকতেছেন বা আমাদের অনলাইনে দেখাচ্ছেন, সারা বাংলাদেশ কিন্তু আপনাকে সবাই চেনে। তারপরেও আপনি আমার চ্যানেলে কিন্তু আজকে নতুন, সেক্ষেত্রে আপনার পরিচয়টা আপনি
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তানভীর সোহান। আমার খামারের নাম দেওয়া আছে তানভীর ডেইরি আমার ছেলের নামে। আর খামারটা অবস্থিত হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রাম। আর অরণখোলা গ্রামটা সবার কাছেই মোটামুটি পরিচিত, সারা বাংলাদেশ এক কথায় অরণখোলা হাটের নামের উপর চিনে।
অরণখোলা হাটের পাশেই তো একদম পরিচিত,
এই হাটের ঠিক পশ্চিম সাইডেই আমাদের খামারটা অবস্থিত। যে কোনো লোক যদি আপনার অরণখোলা হাটে আসার উদ্দেশ্যে আসে, তো আমাদের তানভীর ডেইরি কথা বললে সবাই চিনতে পারবে।
সবাই চিনতে পারবে। তো আজকে কেমন ধরনের গরু রাখছেন কালেকশনে একটু আমাদের
হ্যাঁ, আজকে আমার খামারে কম বেশি ছোট বড় সব কালেকশনই রাখার চেষ্টা করি। সর্বনিম্ন আপনার 15,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ধরনের গরু রাখার চেষ্টা রাখা হয়। আজকে যেহেতু আপনি চ্যানেলে নতুন এবং আমাদের বেশ কিছু ভাইরাল কিছু কালেকশন নিয়ে আসছি, এরকম কালেকশন চাইলেও আপনি মিলাতে পারবেন না।
মিলানো সম্ভব না।
প্লাস হচ্ছে আপনার দর্শকদের চাহিদা সম্পন্ন কিছু গরু আমরা নিয়ে আসার চেষ্টা করছি। সেক্ষেত্রে অল্প কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা
কালেকশনের শুরুতেই ধরেন থাকবে তিনটা উলুবাড়ি, দুটা অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের, প্রায় আপনার 69-70 ইঞ্চি করে হাইট প্রথম দুইটা থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এরপরে আপনার একটা ওই উলুবাড়ি জাতের একটা সার থাকবে, ওটা 56-57 হাইটের একটা বাচ্চা টাইপের উলুবাড়ি বাচ্চা দেখাবো। এবং ইন্ডিয়ান গির আছে, শাহিওয়াল আছে, দুটা অ্যালবিনো মহিষ দেখাবো। ইনশাল্লাহ যে প্যাকেজটা থাকবে দর্শকরা দেখে অন্তত সন্তুষ্ট হতে পারবে। জানি না দর্শকরা প্রতিবেদনটা কেমনভাবে নিবে, আশা করি ইনশাল্লাহ সব কাস্টমার গরু দেখে সন্তুষ্ট হতে পারবে। তো এই গরু দেখতে হলে পরে ভাই আমার মনে হয় যে কেউ ফোনে ফাইনাল করবেন না, কোনো একটা ধারণা নেন, আসেন, ভিজিট নেন, চা খাওয়ার দাওয়াত নেন, ইনশাল্লাহ সময় নিয়ে আসে গরুগুলো দেখে শুনে তারপর আপনারা সিলেকশন করেন।
আচ্ছা, তাহলে আর শুরুতে কথা বলবো না, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখা শুরু করি।
জি
ভাইজান, এই যে শুরুতে একটা সুন্দর গঠনের একটা গরু নিয়ে আসছিলেন, বিশাল হাতির মতো একটা গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটার জাত সম্পর্কে আমাদের একটু জানান।
ভাই, এই গরুটা হচ্ছে একটা উলুবাড়ি সিব্বি একটা গরু। সাধারণত এই গরুগুলো আমাদের দেশে একটু কম দেখা যায়, আমরা ছবির মধ্যে ভিডিওর মধ্যে সব গরু দেখতে পারি।
আচ্ছা, হ্যাঁ,
তা আসলে মনের মধ্যে শখ থাকলে পরে আল্লাহ পাক সবই আপনাকে মনে করেন এনে দিবে।
আচ্ছা,
আমরা আগে স্বপ্ন দেখতাম যে একটা খামারে একটা 70 ইঞ্চি হাইট, 69 ইঞ্চি হাইটের গরু থাকবে, দেখবো, ইন্ডিয়ান আপনার উলুবাড়ি গরু আমরা লালন পালন করবো। তো আসলে সেইটা অনেক দিনের স্বপ্ন কিংবা অনেক দিনের আশা মনে করেন যে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমাদের সেটা কিন্তু আনতে পারছি এবং দর্শকদের আমাদের খামারের মাধ্যমে দেখাতে পারতেছি। এটা একটা ইন্ডিয়ান উলুবাড়ি ষাঁড়।
আচ্ছা, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এরকম গরু আপনি আগে স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে নিয়ে আসছে, যে আপনার খামার পর্যন্ত কিন্তু গরুটা চলে আসছে।
জি জি, নিয়ে আসছে। জি জি, নিয়ে আসছে। জি, আর আমরা যেহেতু ধরেন নিত্য নতুন কালেকশন নিয়ে আসতে পছন্দ করি, সারা বাংলাদেশে আমরা গরু বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আর এই টাইপের গরু অনেক কাস্টমারের কিন্তু আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই একটা ভালো গরু দেন এবং আপনার ইন্ডিয়ান উলুবাড়ি গরু কি আপনাদের কাছে আছে কিনা।
ভালো গরু দেন। হ্যাঁ
তো আমরা বলতাম ভাই আনে দেবো আনে দেবো, কিন্তু আসলে নিয়ে আসা মিলে না।
হ্যাঁ, সব সময় তো আসলে সব গরু মিলে না, দেখা যাচ্ছে এক এক সময় এক একটা জিনিস আল্লাহ তাআলা মিলাইয়া দিচ্ছে, সেইটাই নিয়ে এসে আমরা আনকমন ইসেতে দেখা যাচ্ছে।
জি জি,
এই যে এখন যেটা আমরা দেখতে পাচ্ছি উলুবাড়ি সিব্বি, এটা কিন্তু আসলে আমরাও যে আমিও কিন্তু অনেক জায়গায় ভিডিও করি, বাট আমিও কিন্তু সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছি হাটঘাটে, এই জিনিসটা আসলে আমি এখন পর্যন্ত চোখে মিলাইতে পারিনি।
সচরাচর দেখা যায় না। জি জি জি
তো আপনি কোত্থেকে কালেকশন করছেন একটু আমাদের বলবেন?
ভাই, আমি ভাই কালেকশন আল্লাহ পাক মিলাই দিছে, এটা আপনার বাইরে থেকেই আসছে। আমরা মনে করেন হচ্ছে যে কোনো মাধ্যম হয়ে মনে করেন পাইছি ভাই এটা।
আচ্ছা আচ্ছা, যে কোনো মাধ্যম হয়ে এটা জিনিসটা আনছেন।
জি
এখন আপনি সারা বাংলাদেশ সব প্রচার করে দিচ্ছি আমরা, দেখেন যার পছন্দ হবে সেই শুধু আপনার সাথে কথাবার্তা বলতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবে।
জি, যোগাযোগ করে নিতে পারবে। জি জি জি। আর এইসব গরু
ভাইজান, আপনি এই গরুটা নিয়ে আসছেন কতদিন হচ্ছে আপনার ফার্মে এখন?
ভাই আমার কাছে 1 মাস 10 দিনের মতন আমাদের কাছে নিয়ে আসা। প্রথমে যেহেতু আমি চাইছিলাম যে গরুগুলি আনার পর একটা ঢক্কল থাকে, মোটামুটি গায়ে বিভিন্ন জায়গায় ক্ষত, বিভিন্ন জায়গায় সমস্যা ছিল, উইক ছিল, এগুলা সম্পূর্ণ রিকভারি করে আমরা যখন দেখছি যে না এটা একটা খামারের কাছে দেওয়া যাবে, মোটামুটি একটু রেডি হয়ে আসছে, তখন কিন্তু আমি কাস্টমারের কাছে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এখন আপনি আর কি আমাদের ডাকছেন বা আমাদের মাধ্যমে দেখাচ্ছেন এগুলা।
জি, কিন্তু এই গরুগুলা কিন্তু ভাইয়া মাংস বডিতে বর্তমান যে 10-12 মণ দেখছেন এরকম কিন্তু থাকবে না।
আচ্ছা, জি,
এটা জাস্ট খালি একটা ফ্রেম দেখাচ্ছি, এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখনো 10 মণ মাংস লোড নিবে।
হ্যাঁ, এখনো তো সময় আছে, দেখা যাচ্ছে 26 কোরবানিতে তো এগুলা চলে আসবে।
জি হ্যাঁ, এগুলার কিন্তু গড়ায়ও কিন্তু অনেক বেশি থাকে। আপনি 28-30 বছর কিন্তু এটা গরু এগুলো বাঁচে, এগুলো অনেক দীর্ঘায়িত গরু।
হ্যাঁ,
কিন্তু আমরা যদি এই বছর রেডি করতে চাই ইনশাল্লাহ এই বছর খুব ভালো এটা শেপ আনা সম্ভব।
আচ্ছা আচ্ছা, 2026 কোরবানিতে দেখা যাচ্ছে যে এখন দাঁতে কয়টা আগে সেটা আমরা জানি, 6 দাঁত কমপ্লিট হয়ে 8 দাঁতে চলে যাচ্ছে গরুটা, তাহলে তো হয়ে গেছে।
ভাই এটা 6 দাঁত কমপ্লিট হয়ে 8 দাঁতে মনে করেন যে যাচ্ছে। হ্যাঁ, জি, এগুলা বয়স হয়ে গেছে ভাই।
এখন শুধু খাদ্যখানা দিয়ে গরুগুলাকে যে ফ্রেমটা আছে ফ্রেমটাতে শুধু মাংস লাগাইতে হবে।
জি, বয়স আপনি এইসব গরুগুলাতে ভাই হ্যাঁ ফ্রেমটা ভরতে হবে। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার।
এটার কি লাইভ ওয়েট ওজন বা আপনি করছেন?
না, আমাদের স্কেল করা না, এটা চোখের আন্দাজে ভাই 800 কেজি কাছাকাছি এটা আছে, 750 থেকে 800-র মধ্যে থাকবে।
800 কেজির কাছে আপনি বলছেন। আচ্ছা, তারপরেও যে কোনো দর্শক ভাই চাইলে তো আপনার ফার্মে লাইভ ওয়েট স্কেল আছে, সে এসে
জি, আরে আমি বারবারই বলতেছি ভাইয়া কিন্তু প্রথমে যে এইসব গরু কিন্তু মোবাইলের মধ্যে বোঝা সম্ভব নয়, বাস্তবে তো মনে করেন আসতে হবে, গরুর কাছে আসতে হবে, আসে আপনারা দেখে দাম দর করেন।
না আসলে না,
কারণ হচ্ছে কি আপনার মোবাইলে এটা বড় গরু ছোট মনে হয়, ছোট গরু বড় মনে হয়।
দাম দর করতে হবে।
তো অবশ্যই আমি মনে করি যে যেহেতু দামি জিনিস, আপনাকে আসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, তো ভাইজান এটার দরদাম কেমন কি চাচ্ছেন
ভাই দাম দরটা আমরা একটু আলোচনা করে নিব, কারণ এসব গরুতে আপনি দাম চাই আসলে বিভ্রান্তির মধ্যে আপনি পড়বেন।
আপনি আলোচনা? জি,
আপনি যেহেতু একটা খামারি যারা লালন পালন করে এসব গরু কিন্তু অনেকের কাছেই ধরেন হচ্ছে জানা আছে কেমন দামে বিক্রি হয়, তারা আপনি দাম বললে পরে বুঝতে পারবে যে কেমন দামের মধ্যে পড়বে।
আচ্ছা, তো ভাইজান এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বারে যায় আরো একটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। আসলে চোখে ধরার মতো এসব জিনিস আমার খুবই ভালো লাগতেছে, মন ভরে যাচ্ছে গরুগুলা দেখে। এটার একটু জাত সম্পর্কে আমাদের একটু জানাবেন।
হ্যাঁ, গরু তো সবসময় আমরা সচরাচর দেখাই, কিন্তু এইসব টাইপের গরু তো সবসময় আসে না।
না,
এবং এইসব গরুগুলাই সব যখন আপনার খামারে থাকে তখন কিন্তু আপনার খামারে কিন্তু আইকনিক কাস্টমারও যেমন আসবে, তেমন আইকনিক কিন্তু আপনার হিসেবে গ্রহণযোগ্যতা পাবে।
হ্যাঁ,
এই টাইপের গরুগুলা রিয়েল কালেকশন, এবং আমাদের মতন প্রান্তিক খামারি যারা এই গরু লালন পালন করে, আমাদের কাছে কিন্তু এগুলা অনেক কিছু।
জি,
কারণ এই দুইটা গরুর টাকা দিয়ে কিন্তু 10টা গরুর কিন্তু আমার কেনা সম্ভব।
অনেক কিছু, হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো সেক্ষেত্রে আমরাও ধরেন নিয়ে এসে সেটাই কিন্তু লং টাইম রাখতে আর আমাদের ক্ষমতা নাই ওইভাবে।
হ্যাঁ,
আমরা চাই যে একটা ভালো জায়গাতে ভালো একটা কাস্টমার যারা এই একটা গরু লালন পালন করে তাদের মনের আশা পূরণ করতে পারে, জি, তারা এটা লালন পালন করুক।
যারা অভিজ্ঞ খামারি আছে তারাই আসলে এই জিনিসগুলা নিয়ে যায় লালন পালন করবে।
কারণ এটা হচ্ছে সেই রকম পরিবেশও দরকার। আমাদের এই পরিবেশের মধ্যে এইসব গরু রাখা সেট হবে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই জিনিস আসলে সেট হবে না।
এই জন্য চাচ্ছিলাম যে ভালো একটা কালেকশন যেন ভালো একটা খামারির কাছে যায়।
আর আশা আছে আর কি, আশা করছেন আপনি যাতে ভালো একটা খামারি আপনার এই গরুগুলা নিয়ে যায়, তার পরিচর্যার সাথে করতে পারে, বা ওর চাহিদা অনুযায়ী যাতে ওর চাহিদাটা পূরণ করতে পারে।
জি জি, করতে পারে, জি, মিলাতে পারে। জি জি ভাই,
একটা মানুষের আমাদের কিন্তু একটা চাহিদা থাকে, সেরকম একটা গরুরও চাহিদা আছে যে ওর খাবার, খাদ্যখানা বা ওর ভাষাটা বোঝা,
জি জি। এদের মনে করেন লালন পালন করা কিন্তু আবার খুব সহজ, কিন্তু আপনি যা খাইতে দিবেন সেটাই খাওয়ার।
কেমন কস্টিং খরচ হতে পারে খাদ্যখানা এগুলা
ভাই আপনি রেডি যখন করবেন সেখন হচ্ছে আপনার মন মতন করে তৈরি করতে হবে। মিনিমাম তো একটা গরু প্রতিদিন 400 টাকা কোনো কেন খাবেই ভাই।
খাইতে দিতেই হবে, এটা সিম্পল।
জি
আচ্ছা, তো এটারও দরদাম বলবেন না
ভাই, এই দুইটা জোড়া একসাথে একটা আপনার প্রাইস থাকবে।
আপনারা?
জি, সাধারণত আপনার মার্কেট ছাড়া তো আমরা বিক্রি করতে পারবো না, আমরা চেষ্টা করবো রিজনেবলের মধ্যে অল্প দামের মধ্যে আলোচনা করে এই দুইটা গরু বিক্রি করার ভাই।
জি, একটু কি আমাদের আংশিক একটু ই দেওয়া যায় যে কত টাকার মধ্যে
ভাই এটা আপনার আমরা আসলে আপনি টার্গেট করে রাখছি ভাই দুইটা গরু 16 থেকে 18-র মধ্যে মনে করেন যে বিক্রি করার এটা নিয়ে, 16-র নিচে মনে করেন, জি 16-র নিচে আমি বিক্রি করতে পারবো না ভাই।
বিক্রি করার আপনার একটা নিয়ত আছে? আচ্ছা, 16-র নিচে আপনি আসবেন না, 16-র ওই পারে যায়।
জি, কথা বলতে হবে।
তারপরে একটু আংশিক বলে দিলাম। এছাড়াও দর্শক ভাই আপনার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি,
তো ঠিক আছে সোহান ভাই, চলেন আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি।
জি ইনশাল্লাহ।
ভাইজান এই যে 3 নম্বরে আরো একটা সুন্দর হোয়াইট কালারের একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই আমরা যে দুটা বড় বড় গরু দেখালাম উলুবাড়ি, তারই বাচ্চা এটা।
জি আচ্ছা আচ্ছা
এটা বাচ্চা বলতে আপনি দইয়ের পেটের না, মানে বাচ্চা গরু, কিন্তু এটা জাতে উলুবাড়ি।
আচ্ছা, এটাও জাতে উলুবাড়ি, মানে এরকমই বাচ্চা টাইপের গরু।
উলুবাড়ি বাচ্চা বয়স।
এর বয়স কেমন চলে এটার?
জি, দাঁত ভাই এটা দাঁত ভাঙছে, 17 থেকে 18 মাসের মতন বয়স হবে।
আচ্ছা,
আপনার হচ্ছে এখনো আপনার মানে দুই দাঁতেও পড়ে নাই, একটা দাঁত সবে মাত্র ভাঙছে।
সবে মাত্র একটা দাঁত ভাঙছে, একসাথেই নিয়ে আসছেন গরুগুলা।
জি, বর্তমান দেখেন। জি জি জি, ওই গরুগুলো একটু হাইট আসছে হচ্ছে আপনার প্রায় একটাতে দেখলাম 69, একটা 68, কিন্তু এটা আপনি বাচ্চা বয়স এখনো ওইভাবে ওঠে না, এটা 56-57 আপনার হাইট আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটারও 56-57 হাইট হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, 2টা বছর সময় দিলে পারে এটাও আপনার 70-এর কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো 26-এ আসলে রেডি করা সম্ভব না, তারপরে 27-এ যায় তাইলেও এর গঠন রূপটা আসলে পরিপূর্ণটা কিছুটা দেখা যাবে।
না না, এটা 27-28-এর জন্য। জি, 27-28-এর দিকে আপনি গরুটা আপনি দেখতে পারবেন যে কেমন জাতের গরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভাইজান এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
ভাই এটা 400 হলে পারে ভাইয়া ছাড়তে পারবো।
এটা কত টাকা বলছেন?
400 মানে 4 লাখ টাকা হলে পারে।
4 লক্ষ টাকা।
জি ভাই, দরদামে সীমিত ভাই, এইসব গরুগুলা অনেক কস্টিং পড়ে যায়।
এখানে তো দরদাম করার সুযোগ অবশ্যই আছে নাকি? সীমিত।
এইসব গরুগুলা আপনি সহজে মানে আমাদের দেশে আসাটা অনেক কঠিন, এবং আপনার হচ্ছে পার করাতে একটা খরচ আছে, সবকিছু মিলায় ধরেন হচ্ছে আপনার গরুতে অনেক কস্টিং পড়ে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, আমরা সিরিয়ালের 3 নাম্বার দেখলাম। 4 নাম্বারে আরো একটা মাশাআল্লাহ, আসলে কান মাথা এত সুন্দর, মাথাটা উল্টানো ভাইজান, আসলে চোখে ধরার মতো গরু আমরা দেখতে পাচ্ছি।
ভাই এটাও আপনার হচ্ছে গির, গির গরুটা কিন্তু আপনার মানে মাথা বেঁকা হলে আর কান বড় হলেই যে গির হয় তা না, আপনাকে পার্সেন্টেজ যাচাই বাছাই করতে হলে পারে অবশ্যই তাকে আপনি কিন্তু কোয়ালিটিপূর্ণ হতে হয়।
তা না, অবশ্যই অবশ্যই।
আমার এই গরুটার সম্পূর্ণ ভাঁজটায় মাথাটা গির আসছে এবং কান অনেক বড়, প্লাস বডির শেপটা কিন্তু অনেক হাইটফুল। আপনি এটা সবেমাত্র রিসেন্টলি আমাদের খামারে আসছে, শুধু ফ্রেম আছে ভাই, বডিতে কিন্তু কোনো মাংস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এই গরু যদি আপনি রেডি করে নিতে পারেন আপনার মন মতন করে, যেমন কালার আছে তেমন মনে করেন চুট, তেমন লাভি কম্বল, এবং সব থেকে ভালো দিকটা হচ্ছে গরুটার অল্প বয়সে একটা হাইট নিয়ে নিছে।
অল্প বয়সে এখন, তাতে বয়স কেমন কি চলে?
জি, এখনো দাঁতে নাই ভাইয়া, এখনো দাঁত হয় নাই, না 17-18 মাস বয়স হবে।
এখনো দাঁত হয় নাই। যাক মাশাআল্লাহ, এটা শুনে ভালো লাগলো।
এটাও কিন্তু বিগ বডির একটা গরু হবে ভাই।
বিগ বডির গরুই হবে, যে খাদ্যখানা এগুলা দিতে হবে, পরিচর্যা করতে হবে, ওর চাহিদা মিটাইতে হবে, তবেই না একটা ভালো গ্রোথের গরু হবে।
জি জি জি, শেপ পাবে। এটাও আপনার বর্ডার ক্রস করা গরু তো, আপনি এইসব গরুগুলা খালি ফ্রেম পাচ্ছেন এখন ভাই।
আচ্ছা তো ভাইজান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এইটার তৈরি করতে হলে পরে খামারিরা তৈরি করে নেবে।
খামারিরা তৈরি করে নিতে হবে এই গরুগুলা।
জি
আচ্ছা তো ভাইজান এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
ভাই, এটা আসলে আপনার এই বডি স্ট্রাকচার অনুযায়ী যে গরুর যে দাম হওয়া দরকার সেটাতে ধরেন আমরা বিক্রি করতে পারছি না, কারণ এইসব গরুগুলো কস্টিংটা একটু বেশি পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদেরই, আমরা 2-4-5 হাজার টাকা ব্যবসা করি, কিন্তু কস্টিংটা বেশি পড়ার জন্য কিন্তু আমাদের দামটা তুলনামূলক মনে করবে কাস্টমার মনে হয় বেশি। এটা 210 মনে করেন বিক্রি করলে আমার সীমিত লাভ থাকবে ভাই, বিক্রি করলেও।
বেশি চাচ্ছে 210 আপনি চাচ্ছেন, মানে 2,10,000 টাকা আপনি নিয়ত আছে যে আশা করতেছেন যে 2,10,000 টাকা হলে আপনি একটা সীমিত একটা আপনার লাভ হবে আপনি বলছেন।
জি জি, ছাড়ে দেওয়া তো ওটাতেও বিক্রি করলে কিন্তু সীমিত ধরেন 2-4 5-10 হাজার টাকা মনে করেন ব্যবসা হবে, কিন্তু কাস্টমার যে ভাই লালন পালন করতে হবে, যদি রেডি করতে পারে তো এগুলো অনেক বিগ বডি গরু হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক টাকার গরু হবে এটা আসলে।
জি জি
আচ্ছা তো ভাইজান এর মাধ্যমে তো 2,10,000 টাকা এটা আপনার আসলে নিয়ত করে আছেন, চাইলেই তো আর সবাই ই করবে না।
জি
তারপর আপনিও যেরকম কালেকশন করছেন
ভাই শুনেন, আমরা সীমিত লাভে দাম বলার কারণটা হলো কি, যে অনলাইনে আপনি বাড়তি কথা বলে কিন্তু বাড়তি দাম চায় কাস্টমার বিভ্রান্তি করে আমাদের লাভ নাই।
না, কোনো লাভ হবে না।
যে গরু যেমন কিনা আমার এক, জি, কারণ আপনার কিছু দেশি গরু আপনি দেখাতে পারবেন 1 লাখ 10, 15, 20, আমরা ওইগুলাও সব আপনাদের প্রতিবেদনের মাধ্যমে দেখাতে পারবো।
আপনারও সময়ের মূল্য আছে বা আরেকজন যে কথা বলবে তারও সময়ের মূল্য আপনার আছে। হ্যাঁ হ্যাঁ জি,
আজকের প্রতিবেদনে আসছে গরুগুলো এক্সেপশনাল।
এক্সেপশনালি আমরা গরুগুলা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, যেগুলো মনে করেন গরু মহিষ দেখাবো, প্রত্যেকটা গরুর কোয়ালিটি এবং জাতমান দর্শকরা বিবেচনা করবে যে কেমন আছে।
বিবেচনা করে নেবে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা আপনার চাওয়া দাম ছিল, তারপরেও এখান থেকে কিছুটা কথাবার্তা বললে তো নিতে পারবে, সীমিত।
ভাই সীমিত, ভাই সীমিত, সীমিত দরদামের সুযোগ আছে
আচ্ছা তো ঠিক আছে ভাইজান, এটা উঠায় দেন। সিরিয়ালে আর একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও আবার জানাবেন।
ভাই। এটাও ইন্ডিয়ান শাহিওয়াল ভাইয়া। এই গরুটা, জি, এই গরুটাও কিন্তু অনেক হাই পার্সেন্টেজ এবং কোয়ালিটি সম্পন্ন গরু।
এটা ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা,
এই গরুটার আপনার সব থেকে এটারও ভালো একটা দিক হলো, এটাও আপনার প্রায় 58-র উপরে হাইট আছে, এখনো দাঁতে নাই।
58-র উপরে, এখনো দাঁত হয় নাই।
না, 18 থেকে 20 মাস বয়স, এখনো দাঁত আসে না। এই গরুটা দাঁততে এখনো মিনিমাম 5 থেকে 6 মাস সময় লাগবে।
আচ্ছা,
এই গরুর শেপটা কত বড় আসবে আল্লাহ পাক মনে করেন যদি আমাদের দেখার সুযোগ দেয় তাই এটা দেখতে পারবো। বিগ বডির একটা বিশাল একটা গরু হবে।
আর যার ফার্মে যাবে, যে আসলে যার কপালে আছে যে গরুটা নিবে, আসলে তার মাধ্যম থেকে যদি আমরা দেখতে পারি পরবর্তী ইনশাল্লাহ আমরা দেখবো গরুটা।
জি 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 ইনশাল্লাহ। জি ভাই, লাইভ ওয়েট তো আমাদের স্কেল করা নাই ভাই, একটা আনুমানিক গড়ে 8.5 মণ মাংস মনে করেন বডিতে আছে সলিড, কারণ দাঁত হয় নাই ভাই, এখন শুধু ফ্রেম কিছু, হ্যাঁ বাচ্চা গরু সবে মাত্র মনে করেন যে ইয়ার আসছে, শুধু খালি
এখন লাইভ ওয়েট ওজন কেমন আছে গরুটার? স্কেল করা নেই এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাচ্চা টাইপের গরু তো আসলে ওজনে আসবে না এখন, শুধুমাত্র আমরা ওজনটা একটু জানায় দিচ্ছি যাতে একটা কাস্টমার ভাইয়ের যাতে ধারণাটা আসে যে আসলে ওর বডিতে কেমন ওজন আছে।
কাস্টমার ধারণা আসে। জি, কিন্তু আপনি এইগুলোতে ওজনেও হবে না, আপনার হচ্ছে আপনার মাংসের দামেও হবে না। এসব গরুগুলো আমাদের কিনা যেমন তেমন বিক্রি ভাই।
না অবশ্যই অবশ্যই ওর গঠন প্রণালী দেখে আসলে ক্রয় করতে হবে একটা দর্শক ভাইয়ের।
জি জি জি
তো ঠিক আছে ভাইজান, এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
ভাই, এটা 4 লাখ টাকা ভাই দাম চাওয়া।
এটাও আপনি চাচ্ছেন 4 লক্ষ টাকা আসলে আপনার চাওয়া দাম এখানে।
জি জি, চাওয়া দাম বলতে ভাই এইসব গরুগুলোর কস্টিংটাই অনেক বেশি। হাই কোয়ালিটি গরু যারা লালন পালন করে, যারা মনে করেন যেসব গরু বুঝে তারা মনে করেন কথা বলতে পারবে।
হ্যাঁ
সীমিত দামের গরু যেগুলো রেফারেন্স গরু সেগুলো আমি ইনশাল্লাহ সামনের প্রোগ্রামে দেখাবো, তারা যদি পছন্দ করে তাহলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, না তারপরেও তো ভাইজান আসলে সবাই আশা করে যে আমি 2 টাকা কমেই কিনবো, সবাই চেষ্টা করে কিন্তু এই জন্য আমি বলছি যে 4 লক্ষ টাকা এটা আপনি চাচ্ছেন, কিছুটা হলেও সম্মানে অবশ্যই করবেন।
কারণ এগুলা সবাই চেষ্টা করে। জি, সামান্য কিছু মনে করেন দরদাম করার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কথাবার্তা বলতে পারবে।
জি
তো ঠিক আছে ভাইজান, এই ছিল আপনার গরু। আর এছাড়া আপনার দুইটা মহিষ দেখতে পারছি আবার,
জি, এই দুইটা হচ্ছে আপনার, এটাও ইন্ডিয়ান আপনার অ্যালবেনো আপনার, হ্যাঁ এগুলো আপনার সব সচরাচর আমরা কম দেখতে পাই।
অ্যালবিনো। আচ্ছা
শৌখিনতা কিছু এখন খামারিরা আছে তাদের ভ্যারাইটিস আইটেম রাখতে চায়, যে আমার খামারে ধরেন কিছু এক্সেপশনাল জিনিস থাকবে, তাদের মধ্যে যদি কেউ সিলেক্ট করতে চায় তো এই দুইটা মহিষ রাখতে পারে।
অবশ্যই। এই দুইটা মহিষও যে কোনো দর্শক ভাই আসলে খামারের সৌন্দর্যের জন্য, আবার যদি এগুলা মাংস ধরাইতে, এখন এগুলা তো বাচ্চা টাইপের মহিষ, এগুলা বয়স কেমন কি আপনার কি জানা আছে?
জি হ্যাঁ, মাংস ধরেন জি বাচ্চা টাইপের, এবং এখনো দাঁতে নাই, এখনো ধরেন 18-20 মাস বয়স হবে, 20 মাস।
18 থেকে 20 মাসের মতো এখন বয়স আসছে।
এগুলো আপনি এই বছর রেডি করে ছাড়তে পারবেন আপনি কোরবানিতে।
তবে এবছর রেডি হয়ে আসবে কি 26-এ?
জি জি ইনশাল্লাহ 26-এ আপনি করতে পারবেন।
যাক মাশাআল্লাহ, যদি 26-এ চলে আসে তাহলে তো আরো ভালো। আর যদি 27-এ যায় একজন মানুষ বিক্রি করে, তাহলে এর আসলে পরিপূর্ণ যে রূপটা হবে সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবে সে খামারি ভাই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, এই ছিল দুটা মহিষ। আমরা অ্যালবিনোর দুইটা মহিষ দেখতে পাচ্ছি, আসলে চোখে ধরার মতো দুইটা মহিষই বাচ্চা টাইপের এখন আছে।
জি
তো এই দুটার আসলে দরদাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
ভাই, মহিষ দুটা আমাদের কেনা অনেক পড়তা হয়েছে। আমরা দুইটা মহিষ 350 আপনার দাম চাওয়া, কিন্তু 350 যদি কাস্টমার যদি একদম যদি অনেক সময় বলে যে ভাই ফিক্সড কত হলে ছাড়বেন, আমরা 330-এ ছাড়তে পারবো, 10,000 করে ডিসকাউন্ট আছে, তাহলে 1,65,000 করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রথমে আপনি দাম চাইলেন 3.5 লক্ষ টাকা, এটা চাইছেন আপনি, পরবর্তী আপনি কিন্তু ফিক্সড দাম বলে দিয়েছেন যে 3,30,000 টাকা।
350 এটা চাইতেই হবে ধরেন। জি বলে দিলাম 30,000, 1,65,000 করে পার পিস।
এখান থেকে আরেকটু আমি যদি বলি যে আরেকটু কমানো কি সম্ভব
ভাই দেখেন, এখন আমরা তো চেষ্টা করছি যে রিজনেবল দামের মধ্যে জিনিসগুলো ছাড়ার।
জিনিসগুলা পৌঁছায় দেওয়ার জন্য?
তারপরেও যদি কোনো কাস্টমার যদি আপনি যেহেতু প্রথম আমরা চ্যানেলে ভিডিও দিচ্ছি, ইনশাআল্লাহ যদি কোনো কাস্টমার আপনি প্রতিদিন থেকে ফোন দেয়, দুইটা মহিষ আপনার জন্য আরো 10,000 টাকা কম।
জি জি জি, হ্যাঁ, আরো 10,000 টাকা কম পাবে।
জি 1,60,000 করে।
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো।
কিন্তু এই দামে আমি আর ধরেন দ্বিতীয়বার কিনে আনতে পারবো না, আমারও সম্ভব হবে না এই দামে মনে করেন বিক্রি করা।
আচ্ছা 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 আচ্ছা, দোয়া রাখবেন যাতে এইগুলা বেচা বিক্রির পরে আরো যাতে চাহিদা, এই রিজনেবল দামের মধ্যে যাতে আরো চাহিদাটা আপনার কাছে আসে।
রিজনেবল দামের মধ্যে, হ্যাঁ রিজনেবল দামের মধ্যে। জি জি,
তো ঠিক আছে সোহান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।